শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে দিনপঞ্জিকা এবং rashifal। আজ 12ই চৈত্র 1431 ইংরেজির 26শে মার্চ 2025, আজ বুধবার। দর্শক বন্ধু, আজ দ্বাদশী থাকবে রাত্রি 10টা 33 পর্যন্ত, পরে ত্রয়োদশী। আজ ধনিষ্ঠা নক্ষত্র থাকবে রাত্রি 11টা 47 পর্যন্ত, পরে শতভিষা নক্ষত্র। দর্শক বন্ধু, যারা একাদশী ব্রত করেছিলেন আজকে যার পারণ সকাল 9টা 43 মধ্যে আজকের একাদশী ব্রতের পারণ। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে মকর রাশি বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা 12টা 4 পরে জন্মগ্রহণ করছেন তাদের কুম্ভ রাশি শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ। যে সকল জাতক জাতিকা রাত্রি 11টা 47 পরে জন্মগ্রহণ করছেন তারা বিংশোত্তরী রাহুর দশায় জন্মগ্রহণ করছেন। মৃতের দর্শক বন্ধু, যারা আজকে দেহ রাখছেন মৃতের এক পাদ দোষ রয়েছে। রাত্রি 10টা 33 পর মৃতের কোনো প্রকারের দোষ কিন্তু নেই। দর্শক বন্ধু, যাত্রা বা ভ্রমণ, আজকে যাত্রা নেই। দিবা 1টা 14 পরে যাত্রা মধ্যম, তবে উত্তর ও দক্ষিণে যাত্রা নিষেধ। রাত্রি 6টা 57 পর যাত্রা নৈরাতকোণে অগ্নিকোণে নিষেধ। রাত্রি 10টা 33 পরে পুনঃযাত্রা নেই। আবার রাত্রি 11টা 47 পরে যাত্রা শুভ, কিন্তু উত্তরে ও দক্ষিণে নিষেধ। দর্শক বন্ধু, শুভকর্ম রয়েছে দিবা 1টা 14 পর। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকে rashifal। তবে রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও এবং প্রতিদিনের এই গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিওটি পেতে। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন হস্তবিচার বা হরস্কোপ বিচারের জন্য কিন্তু আসতে পারছেন না কোনো কারণবশত, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে দেওয়া যে প্রথম নম্বরটি দেখছেন 9932106280, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের মাধ্যমেও ভাগবত প্রবচনের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষ রাশি জাতক জাতিকাদের আজকে বৃথা ভ্রমণ হবে। কোনো কাজে আপনার আজকে বাইরে যাওয়ার কথা আছে, কিন্তু কাজটি হবে না, আপনার আজকে বৃথা ভ্রমণ হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে, কর্মে কিন্তু সফলতা নেই। ব্যবসায় আপনাদের স্বাভাবিক ফল প্রদান করবে, তবে আজকের দিনটি আপনাদের জন্য খুব একটা ভালো নয়, মানে বৃথা ভ্রমণ হয়ে যাবে, কোনো সফলতা আসবে না। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ, তবে মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে অবশ্যই অবশ্যই সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে ভয় ভীতি কাজ করবে, ফলে আপনার মন উচাটন অবস্থায় থাকবে, একটা শঙ্কাজনক মনোভাব থাকবে, ভয় ভয় ভাব থাকবে। আপনার কর্মে মনোসংযোগের একটা অভাব দেখা যাবে, কর্মে বিভ্রাট ঘটতে পারে, ব্যবসা বাণিজ্যে ক্ষতি হতে পারে। খুব সাবধানে থাকবেন, ব্যবসায় মনোসংযোগ প্রদান করুন। দাম্পত্য জীবন স্বাভাবিক গেলেও সমস্যা হতে পারে, খুব সতর্ক থাকবেন। পারিবারিক জীবনও সতর্ক থাকবেন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। এই ভয়কে দূর করার জন্য আপনারা আজকে মহাবীর হনুমানজির হনুমান চালিসা পাঠ করুন এবং জপ করুন 108 বার ওম বাগেশ্বরায় নমঃ, ওম বাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটিকে। আপনাদের দিন শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন। দর্শক বন্ধু, আপনারা আজকে শুভত্ব ফল লাভ করবেন। আপনাদের কর্মে সফলতা আছে, ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। আপনাদের আটকে থাকা কাজগুলো আজকে মুক্তি পেয়ে যাবে, অর্থাৎ কাজগুলো নিষ্পত্তি ঘটবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে এবং বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকারা আজকে ব্যথা পেতে পারেন, শারীরিক চোট আঘাত আসতে পারে, আবার মানসিক আঘাতও আসতে পারে। তাই খুব সজাগ এবং সচেতন থাকুন। সর্বত্রই মনোসংযোগ বজায় রাখুন এবং সর্বত্রই সাবধানেই থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক যাবে, কর্মের স্বাভাবিক ফল লাভ হবে। ব্যবসায়িকদের জন্য ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের ভীষণ আজকে চঞ্চল দেখা যাবে। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবী দুর্গা মাকে স্মরণ করুন, জপ করুন ওম হিরিং দুং দুর্গায় নমঃ, দুর্গে দুর্গে রক্ষণী সুহা। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে নানা ধরনের সুযোগ আসতে চলেছে। আপনাদের আজকে নানা ধরনের সুযোগ আসবে এবং কর্মপ্রাপ্তির সুযোগ আসতে পারে, কর্মের উন্নতি হতে পারে। আপনাদের ব্যবসা বাণিজ্য আজকে সফলতা পাবেন এবং আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। বিদ্যার্থীদের আজকে পড়াশোনা সংক্রান্ত বিষয়ক সুযোগ আসতে চলেছে। সমগ্র দিনটি আপনাদের আজকে অনুকূলে থাকবে সিংহ রাশির। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করে আজকের দিনটি আপনারা শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা।
কন্যা রাশি জাতক জাতিকাদের মনের মধ্যে আশার আলো দেখবেন আজকে। আশায় আশায় আপনাদের দিনটি আজকে এগোতে থাকবে এবং মনে একটা সুপ্ত আনন্দের বাতাবরণ বইতে থাকবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মেও আপনাদের আজকে সুসংবাদ শুনতে পাবেন। ব্যবসায় আপনারা লাভবান হতে চলেছেন আর বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করে আপনাদের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে আনন্দের দিন। আনন্দে আপনাদের দিনটি আজকে অতিবাহিত হবে। আপনাদের আজকে সুখ শান্তি বজায় থাকবে, দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে, কর্মে আপনাদের আজকে মনোসংযোগ বজায় থাকবে। আপনাদের ব্যবসায় আপনারা আজকে লাভবান হতে চলেছেন। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব শুভ তুলা রাশি। তাই তুলা রাশি জাতক জাতিকাদের বলবো আজকে আপনারা স্নান করে আনন্দময় লীলা বিগ্রহ রাধা মাধবের চরণে প্রণাম করুন এবং জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায়। সাতবার এই মন্ত্রটি জপ করে আপনাদের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যন্ত্রণা পেতে পারেন আজকে। যে কোনো ধরনের যন্ত্রণায় আপনি আজকে কাতর হয়ে থাকতে পারেন। মানসিক যন্ত্রণাও পেতে পারেন, শারীরিক যন্ত্রণাও পেতে পারেন, তাই খুব সাবধানে থাকবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে খুব সচেতন থাকুন, সাবধান থাকুন। কর্মে আপনাদের আজকে স্বাভাবিক ফল দিবে। ব্যবসায় আপনারা আজকে স্বাভাবিক ফল লাভ করবেন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বৃশ্চিক রাশি। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে অবশ্যই আপনারা হনুমান চল্লিশা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে প্রাপ্তি ঘটতে চলেছে। দর্শক বন্ধু, আপনাদের যে কোনো ধরনের প্রাপ্তি কিন্তু আজকে ঘটছে। লক্ষ্মী মাতা আপনাদের কাছে কৃপা করতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মপ্রাপ্তিও ঘটতে পারে বেকারদের জন্য। যারা কর্মজগতে আছেন আপনারা সুখবর পেতে চলেছেন। ব্যবসায়িকদের জন্য ব্যবসা শুভ ফল প্রদান করবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ আজকে ধনুরাশির। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা লক্ষ্মী মাতাকে স্মরণ করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। দেখবেন আপনাদের আজকে প্রাপ্তি ঘটবে। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকারা আজকে চেস্ট পেনে খুব ভুগবেন, বুকের ব্যথায় খুব ভুগবেন, কষ্ট পাবেন বুকের ব্যথা নিয়ে। আপনার আজকে বুকের যন্ত্রণা আপনাকে খুব কাতর করে দিতে পারে। সুচিকিৎসকের পরামর্শ নিন আর আপনি আজকে নিয়ম মেনে চলুন। যারা দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মে মনোসংযোগের অভাব থাকবে। ব্যবসায় খুব একটা ভালো ফল পাবেন না আজকের দিনে। আপনি আজকে নিজেই খুব বুকের যন্ত্রণায় কষ্ট পাবেন। বিদ্যার্থীদেরও আজকে অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা অবশ্যই দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং হনুমানজিকে প্রণাম করুন আর এক গ্লাস জল নিন, সেই জলের মধ্যে জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ। 21 বার জপ করে আপনি হনুমানজিকে স্মরণ করে সেই জলটি পান করুন আর বাগেশ্বরায় নমঃ মন্ত্রটি জপ করুন 58 বার। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ।
কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকে লাভযোগ রয়েছে, আপনারা লাভবান হতে চলেছেন। অর্থনৈতিক উন্নতি আপনাদের আজকে হতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের উন্নতি যোগ রয়েছে এবং যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসায়িকরা আজকে লাভবান হতে চলেছেন। মা লক্ষ্মী দেবী আপনাদের আজকে কৃপা করতে চলেছে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের বিদ্যার্থীদের আজ ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে ঠাকুর ঘরে উত্তর মুখে বসে মা লক্ষ্মী দেবীকে স্মরণ করুন, জপ করুন। শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রী মহা লক্ষ্মী মাতাই নমো। মা লক্ষ্মী দেবীকে আজকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ ক্লান্ত দেখা যাবে, তাই আপনাদের আজকে কর্মে মনোসংযোগ থাকবে না। ব্যবসায়িকদেরও আজকে ভীষণ ক্লান্তিবোধ হবে, ব্যবসায় মনোসংযোগের একটা অভাব দেখা যেতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও আপনাদের আজকে মনের শরীর আজকে আপনার সাথ দেবে না, তাই আপনারা আজকে শরীরের দিকে একটু যত্ন নিন এবং সঠিক সময় মতো আপনাদের রুটিন মাফিক আজকে কাজ করুন। তা না হলে আপনার শরীর আজকে কিন্তু অসুস্থ বোধ হতে পারে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটিকে 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহিত প্রতিদিনের গুরুত্বপূর্ণ এই রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে নিন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, এছাড়া যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। অনলাইনের মাধ্যমে ঘরে বসে আপনি হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বর দেখছেন 9932106280, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন আপনি জীবনে সফলতা পাচ্ছেনই পাচ্ছেন। ভালো থাকুন, জয় মাতারা।